সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি মোহাম্মদ তানভীরুল ইসলাম শাকিল, অটো ক্রপ কেয়ার লিমিটেডের পক্ষে মেহেরপুর সদরে কর্মনিয়োজিত আছি। আজকে আমি আপনাদের মাঝে যে পিজিআরটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে মিরাকুলান। মিরাকুলান হচ্ছে একটি অতি শক্তিশালী ভালো জৈব উজ্জীবক। আর এই মিরাকুলানের ভেতরে যে কেমিক্যাল কম্পোজিশনটা আছে তার নাম হচ্ছে ট্রায়াকন্টানল 0.05%। আর মিরাকুলান হচ্ছে প্রাকৃতিকভাবে সংগঠিত সক্রিয় উপাদান ট্রায়াকন্টানল ভিত্তিক একটি অত্যন্ত কার্যক্ষমতা সম্পন্ন উদ্ভিদ বৃদ্ধি উৎপাদক। এর প্রতি লিটারে 0.5 গ্রাম সক্রিয় উপাদান ট্রায়াকন্টানল রয়েছে। চাষি ভাইয়েরা, আপনাদের সব রকম সবজি খেতে অথবা ধান বা ফলের ফল মোটা করার জন্য ব্যবহার করতে পারেন অটোক্রপ কেয়ারের এই যুগান্তকারী পিজিআর মিরাকুলান। আর এই মিরাকুলান আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনাদের ফল বেশি হবে, ফল এবং ফুল ফল ঝরা বন্ধ হবে। আর মিরাকুলান নিম্নোক্ত উপায়ে গাছের বিভিন্ন জৈবিক কার্যাবলীতে সাহায্য করে। মাটি থেকে খাদ্য উপাদান সরবরাহ করে গাছকে এবং গাছের পানি শোষণ ক্ষমতা এবং পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। গাছের মধ্যে অবস্থিত বিভিন্ন প্রকার প্রাকৃতিক হরমোন ও এনজাইমের কার্যক্ষমতা বৃদ্ধি করে। গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বৃদ্ধি করে, গাছের ফুল ফল নিয়ে আসতে সাহায্য করে। আর মিরাকুলান মোটামুটি দুইভাবে ব্যবহার করা যায়। আপনারা যদি মনে করেন যে সরাসরি আপনাদের সবজি খেতে গাছে স্প্রে করবেন তাও করতে পারেন, অথবা আপনারা আপনাদের যে রাসায়নিক সার আপনারা মাটিতে ছিটান সে সকল সারের সঙ্গেও একসঙ্গে মিশিয়ে মিরাকুলান মাটিতে ফেলতে পারেন। তাহলে আপনাদের যে রাসায়নিক সারগুলো আপনারা মাটিতে ফেলেন সেগুলা মিরাকুলান ভালোভাবে ঠিক উপায়ে আপনাদের গাছকে খাওয়াবে এবং গাছগুলাকে সঠিক মাত্রায় বৃদ্ধি করতে সাহায্য করবে। চাষি ভাইরা, মোটামুটি যত রকমের সবজি আছে মাঠে সে সকল সবজি মোটা করার জন্য মিরাকুলান স্প্রে করতে পারেন। আর ধানের বা অন্যান্য ফলের ফলন বাড়াতে মিরাকুলান স্প্রে করতে পারেন। এক্ষেত্রে আপনারা মিরাকুলান ব্যবহার করবেন হচ্ছে প্রত্যেক 16 লিটার পানিতে 16 মিলি, মানে প্রতি লিটার পানিতে 1 মিলি হারে আপনারা এই মিরাকুলান ভালোভাবে মিশিয়ে সকালের দিকে বা বিকালে যদি স্প্রে করেন মোটামুটি খুবই ভালো ফলাফল পাবেন আপনারা এই মিরাকুলান ব্যবহার করলে। তাহলে চাষি ভাইরা, যদি আপনারা অধিক ফল ও ফল ফুল পেয়ে লাভবান হতে চান তাহলে ব্যবহার করুন অটোক্রপ কেয়ারের এই পিজিআর মিরাকুলান। এই বলে আজকের মতো শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।